বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো দেখো, বিকালে আমি মাঠে ঘুরতে আসলাম। পরিবেশটা কত সুন্দর, আকাশে মেঘ। ওই দেখো আমাদের বাড়ির পাশেই টাওয়ার, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমাদের বাড়ির ঘরের পাশেই টাওয়ারটা। ওই দেখো টাওয়ার, চারিপাশে পাট ক্ষেত, চারিপাশে পাট ক্ষেত। বিকেলবেলা একটু মাঠে আসলাম ঘুরতে। ঘরের মধ্যে থেকে থেকে বোর হয়ে যাচ্ছে, একা একা আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু মাঠের থেকে ঘুরে আসি। ঘরের মধ্যে সারাদিন থাকতে থাকতে অসহ্য হয়ে যাচ্ছি, মানে ফ্যানের গরম হাওয়া আর এই বাইরে যে বেরিয়ে আসলাম না, প্রকৃতিকের হাওয়াটা সত্যি খুব সুন্দর। এই দেখো কচু ক্ষেত, এই দেখো কচু ক্ষেত, দেখেছো? এখান থেকে ভাবছি একটা কচু নিয়ে যাব নাকি। কচু ক্ষেত দেখেছো? এই দেখো কচু। আর এই কচুর ফুল না, এই কচুর ফুল, এই দেখো, এই কচুর ফুলটা আমি বাটা করব, ভালো লাগে আমার কাছে খুবই কচুর ফুল বাটা। খেয়েছো তোমরা কেউ কচুর ফুল বাটা? এই দেখো কচুর ফুল, একটা পেলে তো হবে না, আর দু তিনটে হলে হয়ে যাবে। আমি শুধু একাই খাবো, আর তো কেউ খায় না। দেখো আমি কি জঙ্গলের মধ্যে চলে এসেছি, ভয়ও লাগছে অবশ্য। কচুর ফুল বাটা আমার সত্যি খুবই ভালো লাগে। ভালো তো লাগবে, যদি বা গলা চুলকায় তাহলে তো আর রক্ষে নেই বাবা। কচু খেতে খুব ভালোবাসি, কিন্তু যদি বা ধরে গলায় তাহলে তো আমাকে আর কে পায়। ছুটবো কোথায় আছে তেঁতুল, কোথায় আছে লেবু, বুঝলে বন্ধুরা? তো আমার এইটুকুই ছিল বিকালের ব্লগ। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো।